Hello friends, welcome to my channel EDU TECH TUTORIAL. আশা করি পরীক্ষার প্রস্তুতি ভালোই হচ্ছে। আজকে আমি তোমাদের সাথে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার EDUCATION বা শিক্ষা বিজ্ঞান বিষয়ে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেশন সে বিষয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, আমি যে প্রশ্নগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব তাতে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পড়বে। যদি ভেবে নাও থাকো যে হান্ড্রেড পার্সেন্ট কমন হবে তাহলে সেটা ভুল ভাববে, কারণ হান্ড্রেড পার্সেন্ট কমন তারাই দিতে পারে যারা প্রশ্নকর্তা হয়। সুতরাং আমি তো প্রশ্নকর্তা নই। সুতরাং চলো দেখি
EDUCATION থেকে যে প্রশ্নগুলি তোমাদের অবশ্যই করতে হবে, দেখো তোমরা যেগুলি কম করলে অবশ্যই কমন পাবে। প্রথম ক্ষেত্রে কি মূক ও বধির শিক্ষার্থীদের শিক্ষাদানের পদ্ধতিগুলি কী কী আলোচনা করো। প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি কী কী, প্রতিবন্ধী শিশু বলতে কী বোঝো শ্রেণী বিভাগ করো। বয়স্ক শিক্ষার সমস্যাগুলি কী কী, ইহার সমাধানগুলি আলোচনা করো। ইহার লক্ষ্যগুলি কী কী, সর্বশিক্ষা অভিযান কী, ইহার উদ্দেশ্যগুলি লেখো। সর্বশিক্ষা অভিযানের সমস্যাগুলি লেখো। এই ছটি প্রশ্ন করলে তোমরা প্রথম দিকের যে প্রশ্নগুলি আছে সেখান থেকে অবশ্যই কমন পাবে। সাত নম্বর, ডেলর্স কমিশনের চারটি স্তম্ভ শিক্ষা সংক্রান্ত আলোচনা করো। কর্মের জন্য শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা কী, একত্রে বসবাসের শিক্ষা প্রসঙ্গে সংক্ষেপে লেখো। কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে বা শিক্ষক কি কম্পিউটারের বিকল্প হতে পারে? শিক্ষায় প্রযুক্তিবিদ্যার অবদান আলোচনা করো। হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য করো। র্যাম ও রম এর পার্থক্য করো। সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। পরের, মনোযোগ কাকে বলে? ইহার নির্ধারকগুলি কী কী? শিক্ষাক্ষেত্রে ইহার গুরুত্ব লেখো। শিখন ও পরিণমন এর সম্পর্ক কী? অনুবর্তন কী? প্রাচীন অনুবর্তন বা প্যাভলভীয় অনুবর্তন বা এস টাইপ অনুবর্তনের সাথে সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট অনুবর্তন বা আর টাইপ অনুবর্তনের পার্থক্য লেখো। পরের, সমস্যা সমাধান বলতে কী বোঝো? ইহার প্রকার দুটি কী কী? পরের, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি? এ সম্পর্কিত কোহলারের শিম্পাঞ্জির পরীক্ষার বর্ণনা করো। যে কোনো রাশি রাশিতত্ত্ব বা পরিসংখ্যান দেওয়া থাকবে, সেখান থেকে আয়তলেখ অঙ্কন করতে হবে, অথবা অবিন্যস্ত রাশিতত্ত্ব দেওয়া থাকবে, সেখান থেকে পরিসংখ্যা বিভাজন তালিকা প্রস্তুত করতে হবে। গড় বা মিন এবং মোট বা ভূইষ্টক নির্ণয় করতে হবে। রাশিতত্ত্ব দেওয়া থাকবে, তোমাদেরকে সেখান থেকে নির্ণয় করতে হবে। পিছিয়ে পড়া শ্রেণী বলতে কাদের বোঝায়? নারী শিক্ষার প্রয়োজনীয়তা কী? ইহার সমস্যাগুলি লেখো। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশন অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্যগুলি কী কী? কোঠারি কমিশন অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। কারিগরি শিক্ষা কাকে বলে? বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা কী? ভারতে এই শিক্ষার সমস্যাগুলি লেখো। পিওএ উনিশশো বিরানব্বই বলতে কী বোঝো? ইহার বৈশিষ্ট্যগুলি লেখো। অথবা জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এবং রামমূর্তি কমিটির পরিপ্রেক্ষিতে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। আর আর মুদালিয়ার কমিশনের মতে শিক্ষা কাঠামো এবং পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলি অবশ্যই তোমাদের করতে হবে। এই প্রশ্নগুলি করলে তোমরা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবে বলে আশা রাখি। তো আজ এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই তা বন্ধুদেরকে শেয়ার করবে এবং পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হচ্ছি।